আমাদের নাক শুধুমাত্র আমাদের শ্বাস প্রশ্বাসের জন্যই জরুরি নয়, এটি আমাদের চেহারা সৌন্দর্যেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাইনোপ্লাস্টি নিয়ে, একটি আধুনিক সার্জারি যার মাধ্যমে নাকের আকার আকৃতি যেমন পরিবর্তন করা যায়, ঠিক তেমনি নাকের শ্বাস প্রশ্বাসের সমস্যাও ম্যাজিকের মতো ঠিক করে ফেলা যায়। বাঁকা নাক সোজা করা, নাকের হাম্প দূর করা বা অ্যাব্রোথ্যাব্রো নাক সঠিক আকারে নিয়ে আসা, সবকিছুই সম্ভব রাইনোপ্লাস্টির মাধ্যমে। অনেকেই এটি নিয়ে একটি ভয় পান, মনে করেন যে মাইকেল জ্যাকসনের যেরকম নাক ছিল সেরকম নাক হয়ে যাবে না তো। আজকের ভিডিওতে তাই আমরা কথা বলবো রাইনোপ্লাস্টি আপনাদের নাকে এবং আপনাদের জীবনে কি কি পরিবর্তন আনতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা যে তথ্যগুলো শেয়ার করব সেই তথ্যগুলো আপনার বা আপনার পরিচিত কারো কিন্তু জীবন বদলে দিতে পারে। তাহলে আসুন শুরু করা যাক। রাইনোপ্লাস্টি বা নাকের প্লাস্টিক সার্জারি অপারেশনের মাধ্যমে নাকে কি কি পরিবর্তন আনা যায় তা নিয়ে যদি কথা বলতে হয়, তাহলে প্রথমেই আমাদের বলতে হয় যে বাঁকা নাক সোজা করা। অনেকেরই নাক জন্মগতভাবে বা কোনো আঘাত লাগার কারণে বাঁকা হয়ে থাকতে পারে। এটি অনেক সময় আমাদের চেহারার যেমন সৌন্দর্য নষ্ট করে, ঠিক তেমনি অনেকের আত্মবিশ্বাস কম থাকার একটি কারণ হয়ে দাঁড়ায়। এতে চেহারার ভারসাম্য নষ্ট হতে পারে এবং অনেক সময় নাক দিয়ে শ্বাস নিতেও সমস্যা তৈরি করতে পারে। রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে নাকের হাড় এবং কার্টিলেজ আমরা পুনর্গঠন করি, ফলে বাঁকা নাক কিন্তু সোজা হয়। এই বাঁকা নাক সোজা হলে নাক দেখতে যেমন সুন্দর হয়, ঠিক তেমনি নাক দিয়ে সহজে অনেক শ্বাস প্রশ্বাসও নেওয়া যায়। এরপরে যে জিনিসটি নিয়ে আমরা কথা বলতে চাই তা হচ্ছে নাকের হাম্প বা নাকের উপরে যদি উঁচু কুচ টাইপের কিছু থাকে তা কিন্তু ঠিক করা যায়। যেমন অনেকেরই নাকের এই অংশটাতে দেখা যায় যে কিছুটা উঁচু হয়ে আছে। এইভাবে উঁচু থাকার কারণে কেউ যদি পাশ থেকে কাউকে দেখে তাহলে সেই অংশটি উঁচু দেখতে পাওয়া যায়। অনেকে এই জিনিসটি খেয়াল করেন এবং সেই রুগীকে হয়তো বলেন, এই তোমার নাকটা তো এখান থেকে বাঁকা। তো এভাবে যদি বারবার একটা লোককে এমন একটা কথা বলা হয় তাহলে কিন্তু তারা অনেক সময় হীনমন্যতায় ভুগতে পারেন এবং সেলফ ইমেজ নিয়ে তারা কিন্তু কনফিডেন্ট হতে পারেন না। এই ধরনের যে নেজাল হাম্প বা ডরসাল হাম্প বলা হয়, এগুলো কিন্তু খুব সহজেই অপারেশনের মাধ্যমে ঠিক করা যায়। এর ফলে নাক যেমন স্মুথ এবং মসৃণ হয়, ঠিক তেমনি পাশ থেকে এবং সামনে থেকে দেখতেও অনেক সুন্দর হয়। বসে যাওয়া নাক ঠিক করা, অনেকের ক্ষেত্রে আঘাত লাগার কারণে এটা হতে পারে, নাকে ইনফেকশন হয়ে নাকে পুঁজ জমা হয়ে নাকের কার্টিলেজ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নাক বসে যেতে পারে। কিন্তু খুব কমন একটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে নাকের যে সেপ্টোপ্লাস্টি অপারেশন, নাকের হাড় বাঁকা অপারেশন, এটি যদি আপনার ভালো না হয়, সঠিকভাবে না হয়, তাহলেও কিন্তু নাক বসে যেতে পারে। আমার কাছে অনেক রুগী এরকম বাইরে থেকে অপারেশন করিয়ে আসেন যে দেখা যায় যে তাদের নাকে অপারেশন করিয়েছে নাকের হাড় সোজা করার জন্য, নাকের হাড় তো সোজা হয়ই নাই এবং তার নাকের হাড্ডি নষ্ট হয়ে যাওয়ার কারণে তার নাক এখান থেকে বসে গিয়েছে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে যেমন নাকের কোনো আকার আকৃতি শেপ থাকে না, ঠিক তেমনি নাকের ভিতর থেকে শ্বাস নিতেও কষ্ট হয়। রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে আমরা বসে যাওয়া নাক এটি কিন্তু ঠিক করতে পারি। এটি ঠিক করার জন্য আমাদের শরীরের অন্যান্য কোনো অংশ থেকে কার্টিলেজ বা হাড় নিয়ে নাকের যে অস্থি থাকে, নাকের চামড়ার নিচে যে কার্টিলেজ এবং হাড় থাকে সেগুলো আমরা পুনর্গঠন করি।
নাকের সৌন্দর্যের একটি বড় অংশ হচ্ছে নাকের টিপ। নেজাল টিপ আমাদের নাকের সৌন্দর্য বর্ধনে কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাকের যে টিপ রয়েছে সেটি সুচালো বা চোখা থাকে না, অনেকের ক্ষেত্রে থ্যাবড়া থাকে, মোটা থাকে, দেখা যায় যে একদিকে বেঁকে আছে, এরকম সমস্যা থাকে। এই নেজাল টিপের যে ডিফর্মিটি সেগুলো কিন্তু রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে ঠিক করা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নেজাল টিপ যদি সুন্দর করে দেওয়া যায়, সরু করে দেওয়া যায়, চোখা করে দেওয়া যায়, তার চেহারার যে তীক্ষ্ণতা, চেহারার যে সৌন্দর্য, এটি কিন্তু অনেকাংশে বর্ধিত হয়। যখন আমরা নাকের আকৃতি পরিবর্তন করব তখন আমাদের উদ্দেশ্য থাকে নাক যেন তার ফেসের অন্যান্য যে অংশগুলো রয়েছে সেগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। এই সামঞ্জস্যপূর্ণ এবং ন্যাচারাল একটি প্রাকৃতিক একটি লুক দেওয়াই কিন্তু আমাদের রাইনোপ্লাস্টি অপারেশনের উদ্দেশ্য। উপযুক্ত কনসালটেশন এবং এভ্যালুয়েশনের পরে যখন অপারেশন করা হয় তখন আপনার নাক আপনার স্বপ্নের নাকই কিন্তু অপারেশনের মাধ্যমে আপনি পেতে পারেন। এর পাশাপাশি রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে যারা নাক থেকে ভালোভাবে শ্বাস নিতে পারেন না, বিশেষ করে যাদের নাকের হাড় বা সেপ্টাম বাঁকা থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু তারা অনেক বড় বেনিফিট পেতে পারেন। সেপ্টোপ্লাস্টি অপারেশনের মাধ্যমেও কিন্তু আমরা নাকের সেপ্টাম বা নাকের হাড় সোজা করতে পারি, কিন্তু তার মধ্যে কিছু লিমিটেশন আছে। সেপ্টোপ্লাস্টি অপারেশন করে আমাদের নাকের উপরের অংশ যদি বাঁকা থাকে বা নাকের সামনের অংশ যদি বাঁকা থাকে সেটি কিন্তু ঠিক করা যায় না। রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে আমরা কিন্তু খুব ভালোভাবে নাকের যে কোনো অংশে, যে কোনো পার্টে যদি কোনো বাঁকা বা ডেভিয়েশন থাকে সেটি কিন্তু আমরা ঠিক করতে পারি এবং এটি স্থায়ীভাবে ঠিক করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেপ্টোপ্লাস্টি অপারেশন করার কিছুদিন পরে নাক আবার বেঁকে গিয়েছে। অনেকেই আমার কাছে এসে বলেন, স্যার আমি শুনেছি যে নাকের অপারেশন করলে নাকি এই সমস্যা আবার দেখা দেয়। কিন্তু আমি তাদেরকে আশ্বস্ত করি, আপনি যদি ভালোভাবে একজন দক্ষ এবং বিজ্ঞ সার্জন দিয়ে অপারেশন করেন তাহলে অবশ্যই আপনার একবারের বেশি দুইবার সার্জারি করাতে হবে না। রাইনোপ্লাস্টি করার সময় আমরা যখন সেপ্টাম ঠিক করি তখন সেপ্টাম একদম মাঝখানে চলে আসে, দুই নাকে পর্যাপ্ত পরিমাণে জায়গা তৈরি হয় এবং তখন পেশেন্ট খুব ভালোভাবে নাক দিয়ে শ্বাস নিতে পারেন। এর পাশাপাশি যাদের নাক ডাকার সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই রাইনো সেপ্টোপ্লাস্টি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে রাইনোপ্লাস্টি কী ধরনের সার্জারি এবং এই অপারেশনের মাধ্যমে আপনাদের নাকে কি কি রকমের পরিবর্তন আনা সম্ভব। আপনার বা আপনার পরিচিত কারো যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে যেমন আপনাদের নাকের সৌন্দর্য বর্ধন করা সম্ভব, ঠিক তেমনি নাকের যে ফাংশনাল ডিফর্মিটিগুলো রয়েছে, যেমন নাক দিয়ে শ্বাস নিতে সমস্যা, এ ধরনের সমস্যাও কিন্তু আমরা খুব সহজেই সমাধান করতে পারি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আরও অনেক উৎসাহ পাব। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।